অনেক সুন্দর ভাটিবন্দর সোনারগাঁ। তো আপনারা যদি কাশফুলের নরম ছোঁয়া পেতে উপভোগ করতে আসতে পারেন আমাদের আমাদের নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট মোগরাপাড়া এবং সোনারগাঁ। এখানে এই যে এখানে ফটোশুট করা হচ্ছে, সবাই চলে আসতে পারেন এখানে আপনারা। অনেক সৌন্দর্য একটি রাস্তা। আর মাঝখান দিয়ে তো আমরা আছি, মাঝখানের রাস্তাটা গেলে যে মনটা ভরে যায় তা চোখে না দেখলে বুঝতে পারবেন না। আপনারা চলে আসবেন এখানে ভাটিবন্দর নামটি ধরে। সামনে বিশাল আকৃতি মেঘনা নদী, যেটা কিনা মিনি কক্সবাজার বলা হয়। অনেক সৌন্দর্য, অসম একটি রাস্তা, অসম, যা বলে বাসা নাই যে বোঝানোর মতো আপনাদের গাইডস। আর ওই যে সামনে আরো বাইকার আসছে, ভাইয়েরা সবাই শুট করতেছে, সবাই এখানে ফটোশুট করে এবং ভিডিও করে। আর যাদের লাভার আছে, আমাদের তো আর লাভার নাই, তাদের ফিলিংসটাই থাকবে অন্যরকম। চলে আসতে পারেন, কাপল যারা আছেন অবশ্যই আসবেন এখানে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। দেখেন ভিউ, অসম অসম অসম, বলার ভাষা নেই, এত সুন্দর ভিউ এখানে। অবশ্যই আপনারা এখানে চলে আসবেন। আর সামনে যত আগাবো তত মানুষ, লোকজন আর লোকজন। অনেক সুন্দর একটি রাস্তা দেখতে পারতেছেন গাইডস। এখানে সবাই ফটোশুট করতেছে এবং ভিডিও করতেছে। গাইজ তো আমরা মাঝখান দিয়ে চলে যাচ্ছি। অনেক সুন্দর একটি ভিউ গাইজ, ভিউ দেখলেই তো মায়ায় পড়ে যাব, এত সৌন্দর্য, কাশফুলের নরম ছোঁয়া। কাপলরা আসে এখানে সবচেয়ে বেশি।
গাইস দেখতে পারতেছেন জনগণ এখন লোক লোকালয় আস্তে আস্তে এখন অনেকজন ভিড় জমাচ্ছে। আর সামনে একটি নদী আছে যেটা মিনি কক্সবাজার বলা হয়, দেখলেই বুঝতে পারবেন আপনারা, অনেক সৌন্দর্য।
আল্লাহ আউটে বাইরে বাইরে সিনারি ভিডিও করো, কত কত দুই মিনিট তিন মিনিট করে, বুঝছো?
হুম, আরে সেভ করে দিলাম।